আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটাকে যেভাবে সাজিয়েছে, আল্লাহ রসুল বলেন, হে উম্মতেরা, আমি রাসূল আমার জীবনকে যেভাবে সাজিয়েছি তোমরা ঠিক আমার মতো করে তোমরা তোমাদের জীবনকে সাজাইবা। তো মসজিদে প্রবেশ করার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রহমাতিক। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারীমার মধ্যে বলেন, যখন কোনো বান্দা বাড়ির থেকে রওনা করে মসজিদ পর্যন্ত আসলো, ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করলো এবং দোয়া পড়ল, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রহমাতিক, সাথে সাথে ওই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরজা সমূহ খুলিয়া দেয়। কত ফজিলতপূর্ণ কথা, কিন্তু আমাদের কোনো গুরুত্ব নাই, আমরা এদিকে কোনো খেয়াল করি না। এজন্য আমল করতে হবে। আবার যখন মসজিদ থেকে বান্দা বের হয়ে যাবে, তাও আল্লাহ রসুল দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ পাক বলে, আল্লাহ রসুল বলেন, যখন বান্দা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক বলে বের হয়ে যায়, তখন বান্দা বলল, আল্লাহ আপনি আমাকে উত্তম, আপনি আমাকে শ্রেষ্ঠ কিছু দান করেন। বান্দা আল্লাহর কাছে চায়, এবাদত শেষ, সব কিছু শেষ, এবার যাওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করে গেল। আল্লাহ পাক বলে, বান্দা তোমার দোয়া আমি কবুল করে নিলাম, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর রহমতের মালিক বানিয়ে দিলাম। এজন্য মাহে রমাদান মাসের আজ শেষ জুমা, আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রাখে আগামী বছর এই জুমা আমরা হাজির হতে পারব। আমাদের নসিবে যদি আল্লাহ পাক হায়াতে রাখে আগামী বছর রমজানের শেষ জুমায় আমরা অংশগ্রহণ করতে পারব। যদি হায়াত না থাকে তাহলে তারা পারব না। এই জন্য এটা ভাবেন যে মনে হয় হতে পারে এটা আমার রমজানের শেষ জুমা। এই জন্য তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করেন। নিজের জীবনটাকে দামি বানাইতে হবে। যাই হোক, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা পাঠ করেছি। রব্বে কারিম এই আয়াতের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসটা এমন একটা মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসটা এমন একটা মাস, এই মাসের মধ্যে রব্বে কারীম মহাগ্রন্থ কোরআনুল কারীমকে নাজিল করেছেন। হুদাল্লিন নাস, যেই মহাগ্রন্থ কিতাবটা হলো সমস্ত মানুষের জন্য হেদায়াত। এবার আসুন, আমাদের আজকে রোজা হলো সাতাশ রোজা।